কাল থেকে আমার কেবিনের রং নীল হবে।
Right.
Yeah Pallavi, please note it down. I want নীল দেয়াল, নীল দরজা, নীল পর্দা, নীল ল্যাম্প, নীল টেলিফোন, নীল চেয়ার, নীল টেবিল, নীল ল্যাপটপ আর নীল।
ব্যাস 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 ব্যাস, আর বলতে হবে না। আপনার স্ত্রীর নীল রং পছন্দ, তাই আপনি চোখের সামনে সবকিছু নীল দেখতে চান, কারণ আপনি আপনার স্ত্রীকে মিস করতে চান, তাই না স্যার?
রাইট, একদম ঠিক বলেছ কেষ্ট।
আপনার তুলনা হয় না, তুলনা হয় না। স্ত্রীকে এভাবে ভালোবাসতে আমি একমাত্র সম্রাট শাহজাহানকে দেখেছিলাম, আর আপনাকে দেখছি। আপনি স্যার আমাদের এই কর্পোরেট ওয়ার্ল্ডের শাহজাহান। আপনি স্যার প্রেমের রং বদলে দিয়েছেন স্যার। আজ থেকে প্রেমের পোশাক হবে নীল, ভাষা হবে নীল, ভাষা হবে নীল, হাসিটাও হবে নীল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এবার তুমি আসতে পারো কেষ্ট।
না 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 স্যার, আপনার কাছ থেকে বিদায় নেবার আগে এক কাপ নীল চা। যাওয়ার আগে নীল সালাম। Left right left right left right left right.
আর কিছু লিখতে হবে স্যার?
আচ্ছা, পিএ মানে কি?
Personal assistant.
বেশ, তার মানে তোমার সাথে কিছু পার্সোনাল কথা শেয়ার করাই যেতে পারে। এই পোশাকটা পরে আমায় কেমন লাগছে? আমার স্ত্রী বলে এই রংটা নাকি আমার গায়ে খুব সুন্দর লাগে।
ভুল ধারণা আপনার। যার মন সুন্দর নয় তাকে কোনো কিছুতেই সুন্দর লাগে না।